হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বাট আমি কিন্তু ভালো নেই, কারণ আজকাল প্রচুর পরিমাণে আমার মুখে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দেখা দিচ্ছে। হঠাৎই আমি অনলাইনে সার্চ করতে করতে দেখতে পেলাম এই hack টা, ফেভিকল দিয়েও নাকি আবার black heads white heads remove করা যায়। তো চলো, আমার কাছে তো এত পরিমাণে টাকা নেই, তাই আমি ফেভিকল দিয়ে ট্রাই করে দেখি। তো দেখো, এখানে আমি একটা ফেভিকলের বোতল নিয়ে নিয়েছি। তারপর নাকে ভালো করে যেখানে যেখানে আমার হোয়াইট হেডস হয়েছে, মানে আমার ব্ল্যাক হেডসটা হয়নি, হোয়াইট হেডসটা হয়েছে, তো যেখানে যেখানে আমার হোয়াইট হেডস ছিল সেখানে কিন্তু আমি ভালো করে একদম মোটাভাবে লেয়ার করে চাপিয়ে দিয়েছি। ফার্স্টে ভাবছিলাম ব্রাশ দিয়ে করবো, কিন্তু তারপরে ভাবলাম যে আমার এই আঙুলটা আছে, ব্রাশের কী প্রয়োজন, তো এই জন্য আমি আঙুল দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিও। তো আমার লাগানো কমপ্লিট, এখন আমি দশ মিনিট রাখবো। তো দশ মিনিট আমাকে কিন্তু রাখতেই হয়নি, কিন্তু এটা নেওয়ার পরে একটু জ্বলছিল জায়গাটা। তো দেখো, এখানেও পুরোপুরি ঠিকঠাক করে শুকনো হয়নি, কিন্তু যতটুকুই শুকনো হয়েছে সেটাই আমি তুলে দিচ্ছি, আমি আর রাখতে পারছি না। তো দেখো, এখানে আমি যদি আওয়াজটা তোমাদের শোনাতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কারণ আমার পাশের ঘরে প্রচুর পরিমাণে মাইক বাজছে, পুজো হচ্ছে, তো ওই জন্য আমি আর দিতে পারলাম না, কারণ কপিরাইট বস, কপিরাইট চলে আসবে যে, ওই জন্যই। তো আমার অবস্থাটা দেখেই বুঝতে পারছো তোলার সময় কতটা পরিমাণে কষ্ট হয়েছিল। তো কারণ আমি প্রচুর পরিমাণে মোটা করে লাগিয়ে নিয়েছিলাম, তো মোটা করে লাগানোর জন্যই কিন্তু আমার এতটা পরিমাণে ভালো কাজ দিই। আমি এখানে তুলতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো দেখো, এখন আমি তোমাকে রেজাল্টটা দেখাবো। তো রেজাল্টটা দেখো, একটাও কিন্তু হোয়াইট হেডস নেই, সব কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এরকম ধরনের hack ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি আমি তো অবাক, মানে এখন আর পার্লারেও যাওয়ার দরকার নেই, আর কোনো রকম সিট মাস্কও লাগানোর দরকার নেই। তো আজ থেকে তো আমি এটাই করবো। তো সবাইকে লাভ you and tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।